আমরা একটা টেকনিক্যালি যেটাকে আমরা বলে থাকি আসলে IT department.
তাই তো?
IT ডিপার্টমেন্টের সব প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমাদের এখানে রয়ে গেছে। মোবাইলের জন্য আমাদের দুটি কোর্স এখানে আছে, একটি মোবাইলের হার্ডওয়্যার কোর্স, একটি সফটওয়্যার কোর্স। হার্ডওয়্যার যে কোর্সটি আছে সেটি হচ্ছে 2 মাসের কোর্স, যেটা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত হয়ে থাকে। আরেকটি আছে সেটি হচ্ছে সফটওয়্যার কোর্স, সেটি হচ্ছে 1.5 মাসের কোর্স, সেটিও বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত হয়ে থাকে, অ্যাডভান্স পর্যন্ত।
বেসিক থেকে অ্যাডভান্স। ওকে,
আর ল্যাপটপের জন্য IT course আছে, সেটি হচ্ছে 1 মাসের, সেটিও একটু বেসিক থেকে অ্যাডভান্স। আর সিসি ক্যামেরার জন্য IT course নিয়ে আসি, সেটি মাত্র 2 দিনের জন্য একটি কোর্স। মাত্র 2 দিনে যদি কেউ করতে চান সিসিটিভির 3টা সাবজেক্ট আমরা করে থাকি।
মাত্র 2 দিন। আপনাদের 2 মাস মেয়াদি যে কোর্স রয়েছে, এই কোর্সটা কি কি অংশ আপনারা ভাগ করেন?
এখানে যদি আমরা বলি মোবাইলের হার্ডওয়্যার যদি বলে থাকি, সেটাকে বেসিক এবং অ্যাডভান্স দুটি আছে। 1 মাসে একটা বেসিক হয়ে থাকে, আরও 1 মাস অ্যাডভান্স হয়ে থাকে। সফটওয়্যার ক্ষেত্রে একটি কোর্স, সেটি বেসিক থেকে অ্যাডভান্স, এটি 1.5 মাসে একটি কোর্স করে থাকি আমরা। যখন এখান থেকে শেষ হয়ে যায়, 2 মাস শেষ করার পর, এটা আমরা আসলে বলি অফিসিয়ালি একটি সময় 2 মাস। 2 মাসে যদি কেউ কমপ্লিট করতে না পারে, যখন তারা অ্যাডমিশন নেয় তাদের জন্য আমরা একটি বছর সময় রেখে দিই। 2 মাসে শেষ করতে না পারলে 4 মাস, 6 মাস, 1 বছর পর্যন্ত তারা এখানে কোর্সটি কমপ্লিট করতে পারে। আফটার কমপ্লিট their course, যখন আমরা শেষ হয়ে যায় তাদেরকে আমরা 1 মাস ইন্টার্নি করার জন্য আমাদের কাস্টমার কেয়ারে তাকে সাপোর্ট দিয়ে থাকি। অর্থাৎ প্র্যাকটিক্যাল লাইফটা কেমন হতে পারে বা how to handle the customer, এই কাস্টমার হ্যান্ডেলিংটা আমাদের কাস্টমার থেকে তারা এখান থেকে শিখতে পারে।
বিশেষ করে আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু মোবাইল টেকনোলজির এই সময়ে নিজেকে এই সেক্টরে কাজ করতে আগ্রহী।
জি, এখানে আপনি খেয়াল করে দেখতে পারেন, আমার ঠিক পিছনে সম্ভবত উনি একজন বড় একটা কোম্পানি থেকে ম্যানেজার হিসেবে এসেছেন, আবার খুব ছোটো মানুষ এখানে আসছেন।
কোনো বয়সসীমা কি আছে আপনাদের?
যে কোনো পেশাজীবীর লোকজন এখানে আসতে পারেন। স্কিল করার জন্য কোনো বয়স প্রয়োজন হয় না। যদি সে স্কিল করতে চায়, যে কোনো পেশা হতে পারে, সে ছাত্র হতে পারে, চাকরিজীবী, ব্যবসায়ী, যাই হোক না কেন, স্কিল করতে হলে যে কোনো বয়সের লোক এখানে আসতে পারে।
আমরা আজকে রয়েছি বাংলাদেশের সর্বপ্রথম mobile repairing and training centre, যেটা হচ্ছে 2002 সালে প্রতিষ্ঠিত। আর আপনারা কিন্তু সবাই জানেন আকমলস কিন্তু বাংলাদেশে প্রতিষ্ঠিত একটা মোবাইল রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং সেন্টারে। তো আজকে কিন্তু আমরা আকমলসে রয়েছি, আর আমাদের সাথে রয়েছেন আকমল স্যার, এই প্রতিষ্ঠানেরই ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
ভালো আছি। আপনাকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য, আপনাকে স্বাগতম। আমরা 2002 সাল থেকে এই মোবাইল ফোন রিপেয়ার ট্রেনিংটা শুরু করেছি। কালক্রমে বা পৃথিবীর ডিমান্ডের কারণে মোবাইল ফোনের সাথে সাথে আমরা ল্যাপটপ, সিসি ক্যামেরা এবং প্রিন্টার নিয়ে আমরা কাজ করছি।
টোটালি টেকনিক্যাল আইটেম, তাই তো?
আমরা একটা টেকনিক্যালি যেটাকে আমরা বলে থাকি আসলে IT department. IT ডিপার্টমেন্টের সব প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমাদের এখানে রয়ে গেছে। মোবাইলের জন্য আমাদের দুটি কোর্স এখানে আছে, একটি মোবাইলের হার্ডওয়্যার কোর্স, একটি সফটওয়্যার কোর্স। হার্ডওয়্যার যে কোর্সটি আছে সেটি হচ্ছে 2 মাসের কোর্স, যেটা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত হয়ে থাকে। আরেকটি আছে সেটি হচ্ছে সফটওয়্যার কোর্স, সেটি হচ্ছে 1.5 মাসের কোর্স, সেটিও বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত হয়ে থাকে, অ্যাডভান্স পর্যন্ত।
বেসিক থেকে অ্যাডভান্স। ওকে,
আর ল্যাপটপের জন্য IT course আছে, সেটি হচ্ছে 1 মাসের, সেটিও একটু বেসিক থেকে অ্যাডভান্স। আর সিসি ক্যামেরার জন্য IT course নিয়ে আসি, সেটি মাত্র 2 দিনের জন্য একটি কোর্স। মাত্র 2 দিনে যদি কেউ করতে চান সিসিটিভির 3টা সাবজেক্ট আমরা করে থাকি।
মাত্র 2 দিন।
ম্যানুয়াল ক্যামেরা, PTZ camera এবং আইপি ক্যামেরা, এই তিনটি ক্যামেরা ইনস্টলেশন মেনটেন্যান্স আপনি 2 দিনে কোর্স কমপ্লিট করতে পারেন।
আদৌ কি পসিবল?
এটা সম্ভব। জি
আচ্ছা, আমাকে একটা বিষয় ক্লিয়ার করবেন, আপনাদের এখানে তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে কোর্স করতে পারবে?
জি, এখানে যারা এখানে দেখতে পাচ্ছেন যে কোর্সটি আমরা এখানে আসছি সেটা হচ্ছে আমাদের 23 বছর পূর্তিতে এটি হচ্ছে প্রথম একটি ব্যাচ, যেটি ব্যাচ নাম্বার হচ্ছে 1293 ব্যাচ, অর্থাৎ 93, অর্থাৎ এই 23 বছরে আমাদের এই 1293 ব্যাচটি তৈরি হয়েছে, যেটি 23 বছরের প্রথম একটি আমাদের ব্যাচ, এই হার্ডওয়্যার ব্যাচটি, যেটি যে হার্ডওয়্যার ব্যাচটি প্রথম সপ্তাহটা আমাদের আজকে পঞ্চম ক্লাসে তারা এখানে আছে, যেটা প্র্যাকটিক্যাল ক্লাসে তারা অবস্থান করছে আর কি।
1293। হার্ডওয়্যার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্র্যাকটিক্যাল ক্লাসে কিন্তু আমরা সরাসরি রয়েছি এবং খুবই চমৎকার একটা পরিবেশ এখানে কিন্তু ক্লাসরুমের কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। স্যার, এখানে যারা আসবে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, তাদের থাকা খাওয়ার তো অনেকের প্রবলেম হয়।
জি, এখানে ম্যাক্সিমাম যারা আছেন 90% যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসেন। যারা ঢাকার বাইরে থেকে থাকেন, আমরা যে এখানে আমাদের ইনস্টিটিউটে অবস্থান করছে সেই ইনস্টিটিউটের জায়গাটা হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা। আমার ঠিক ডান পাশে যদি আমি বলে থাকি সেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা। ইস্টার্ন প্লাজার ঠিক পিছনে আমাদের একটা ম্যাস আছে, সেই ম্যাসের দ্বারা থেকে এখানে কোর্সটি কমপ্লিট করতে পারেন।
আচ্ছা, আপনাদের 2 মাস মেয়াদি যে কোর্স রয়েছে, এই কোর্সটা কি কি অংশে আপনারা ভাগ করেন?
এখানে যদি আমরা বলি মোবাইলে হার্ডওয়্যার যদি বলে থাকি সেটাকে বেসিক এবং অ্যাডভান্স দুটি আছে। এক মাসে একটা বেসিক হয়ে থাকে, আরও এক মাস অ্যাডভান্স হয়ে থাকে। সফটওয়্যার ক্ষেত্রে একটি কোর্স, সেটি বেসিক থেকে অ্যাডভান্স, এটি 1.5 মাসে একটি কোর্স করে থাকি আমরা।
আচ্ছা, আরেকটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, ধরেন আপনার এখান থেকে কেউ 2 মাস মেয়াদি কোর্স কমপ্লিট করার পরে আউটার ফিল্ডে মানে হচ্ছে মার্কেট প্লেসে যারা কাজ করবে, বাস্তব যে অভিজ্ঞতা, সেক্ষেত্রে আপনারা কি ধরনের সাপোর্ট দেন?
জি, Very good. যখন এখান থেকে শেষ হয়ে যায়, 2 মাস শেষ করার পর, এটা আমরা আসলে বলি অফিসিয়ালি একটি সময় 2 মাস। 2 মাসে যদি কেউ কমপ্লিট করতে না পারে, যখন তারা অ্যাডমিশন নেয় তাদের জন্য আমরা একটা বছর সময় রেখে দিই। 2 মাসে শেষ করতে না পারলে 4 মাস, 6 মাস, 1 বছর পর্যন্ত তারা এখানে কোর্সটি কমপ্লিট করতে পারে। আফটার কমপ্লিট their course, যখন আমরা শেষ হয়ে যায় তাদেরকে আমরা 1 মাস ইন্টার্নি করার জন্য আমাদের কাস্টমার কেয়ারে তাকে সাপোর্ট দিয়ে থাকি। অর্থাৎ প্র্যাকটিক্যাল লাইফটা কেমন হতে পারে বা how to handle the customer, এই কাস্টমার হ্যান্ডেলিংটা আমাদের কাস্টমার থেকে তারা এখান থেকে শিখতে পারে, সরাসরি কাস্টমারকে তারা মেনটেন করতে পারে।
মানে সরাসরি কাস্টমার মেনটেনিংটাও তারা কিন্তু করতে পারবে। আচ্ছা, আরেক
শেষ করার পরে যে বিষয়টা হয়ে থাকে, যদি কেউ উদ্যোক্তা হতে চায়, কেউ যদি ট্রেনার হতে চায়, সে তার মতো এখান থেকে চলে যেতে পারে। বাট কেউ যদি জব করতে চায়, তারা যখন আমাদের ইন্টার্নি করে, ইন্টার্নি করার পরে বাংলাদেশের যে মোবাইল ফোন ম্যানুফ্যাকচার কোম্পানি আছে, তারা যদি ওখানে জব করতে চায়, তারাই ওখানে যায় জব শুরু করতে পারে, সেটাও করতে পারে।
সেটাও করতে পারবে। আচ্ছা, খুবই চমৎকার। আরেকটা বিষয় আমাদেরকে ইনফরমেশন দিয়ে জানাবেন, সেটা হচ্ছে বিশেষ করে আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু মোবাইল টেকনোলজির এই সময়ে নিজেকে এই সেক্টরে কাজ করতে আগ্রহী, কোনো বয়সসীমা কি আছে আপনাদের?
জি, এখানে আপনি খেয়াল করে দেখতে পারেন, আমার ঠিক পিছনে সম্ভবত উনি একজন বড় একটা কোম্পানি থেকে ম্যানেজার হিসেবে এসেছেন, আবার খুব ছোটো মানুষ এখানে আসছেন। যে কোনো পেশাজীবীর লোকজন এখানে আসতে পারেন। স্কিল করার জন্য কোনো বয়স প্রয়োজন হয় না। যদি সে স্কিল করতে চায়, যে কোনো পেশা হতে পারে, সে ছাত্র হতে পারে, চাকরিজীবী, ব্যবসায়ী, যাই হোক না কেন, স্কিল করতে হলে যে কোনো বয়সের লোক এখানে আসতে পারে।
আচ্ছা, আরেকটা ওকে,
আরেকটা বিষয় আমি আপনাকে শেয়ার করবো, যে বিষয়টা হচ্ছে যাদেরকে আপনি দেখতেছেন এখানে সবাই আমাদের বাংলাদেশি লোকজন সবাই, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, একটা মাত্র প্রতিষ্ঠান যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে স্টুডেন্ট এসে এখানে শিক্ষা নিয়ে আবার তারা তাদের জায়গায় ফিরে যায়।
খুবই চমৎকার। আরেকটা বিষয় আমাকে জানাবেন, সেটা হচ্ছে ধরেন আপনার এখান থেকে কেউ অ্যাজ এ টেকনিশিয়ান হিসেবে যখন সে ফিল্ডে কাজ করবে, ধরেন কোনো সমস্যা যদি সে সম্মুখীন হয়, সেক্ষেত্রে কী ধরনের সাপোর্ট আপনারা তাদেরকে দিবেন?
জি জি, Very good. যখন তারা শেষ করে যায় এক মাস পরে তাদেরকে আমরা সবাইকে একটা ইন্টারন্যাশনাল গ্রুপের সাথে অ্যাড করে দিই, যেখানে এই 23 বছরে আমাদের যে 12,000 স্টুডেন্ট চলে গেছে, সবাই ওই স্টুডেন্টটা একটা কমিউনিটির সাথে সংযুক্ত আছে। যখন তারা ওখান থেকে চলে যায়, ওই কমিউনিটি তারা যখন তাদের প্রশ্নগুলো বা সমস্যাগুলো থেকে অ্যাপ্রোচ করে, তখন সারা পৃথিবী থেকে যারা আমাদের স্কিল টেকনিশিয়ান যারা আছে, যারা প্রফেশনাল, তারা তাদেরকে সলভ করার জন্য চেষ্টা করে থাকে।
ওকে, তো আপনার এই যে কোর্সগুলো আপনারা অফার করতেছেন, এই কোর্সগুলো করতে হলে কিভাবে করবে এবং কি কি সুযোগ সুবিধা পাবে?
জি, এখানে কোর্স করতে গেলে তাদেরকে আমাদের স্কুলে এসে তাদেরকে ভর্তি হতে হবে, অফিস থেকে ভর্তি হয়ে অফলাইনে এখানে ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারে, অথবা যারা আসতে পারে না অনলাইন থেকে তারা ফর্ম ফিল আপ করে এখানে অ্যাডমিশন নিয়ে তারা আমাদের যে টাইম শিডিউলগুলো দিয়ে থাকে সেটা আমি তারা ক্লাস শুরু করতে পারে।
ওকে, তো বিস্তারিত জানতে হলে কি করতে হবে?
আর সবচেয়ে সহজ হচ্ছে যে আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আমরা যেতে পারি। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে www.akmalsmobile.com, সেখান থেকে যেতে পারে, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে আকমলস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট, সেখান থেকে জেনে সকল তথ্য ওখান থেকে নিতে পারে।
ওকে, আপনাদেরকে হোয়াটসঅ্যাপ কোনো সাপোর্ট টিম আছে কিনা?
আমাদের যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, সেটা হচ্ছে 01819830020। সেখানে যদি হ্যালো করা হয় তাহলে টোটাল মেসেজটা তার কাছে অটো রিপ্লাই চলে যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন। দেখতে পাচ্ছি প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা সেগমেন্টে কিন্তু ক্লাস করতেছে, আলাদা আলাদাভাবে কিন্তু কাজ করতেছে। এই যে টেকনিক্যাল যে বিষয়গুলো প্রয়োজন হয়, ইকুইপমেন্টগুলো প্রয়োজন হয়, এই ধরনের সাপোর্ট তারা কিভাবে পাবে?
আচ্ছা, এখানে যে যারা কাজ করছে প্রত্যেকের জন্য আমাদের এখানে যে টোটাল খেয়াল করছেন 12 জন করে একটা সেট আপ সাজানো, অর্থাৎ 12 জন করে আমাদের এখানে বসতে পারেন এবং প্রত্যেকটা 12 জনের জন্য আলাদা আলাদা করে ইকুইপমেন্ট, টুলস, ম্যাটেরিয়ালস আলাদা আলাদা করা দেওয়া আছে। যখন তারা এখান থেকে চলে যাবে, যখন তারা ব্যবসা শুরু করবে, তখন তাদের মতো করে এগুলো কিনে নিতে পারবে।
মানে এর আগে তাদেরকে
এর আগে কিছু লাগবে না। টোটাল ম্যাটেরিয়ালস আপনি খেয়াল করছেন সবার সময় ইকুইপমেন্ট, ম্যাটেরিয়ালস যা যা প্রয়োজন একটা লোকের দরকার হয় সব কিছু এখানে গুছানো দেওয়া আছে।
মানে দেখেন, ফার্স্ট টাইম আপনারা ভিউয়ার্স যারা ভিডিওটা দেখছেন, মানে মোবাইল টেকনিক্যাল যেই সেন্টারগুলো রয়েছে বা টেকনিক্যালের যে কাজগুলো রয়েছে, এগুলো করতে হলে কিছু ইকুইপমেন্টের কিন্তু আপনাদের প্রয়োজন হবে। এই যেই সাপোর্টটা আপনাদের প্রয়োজন, এটাও কিন্তু আপনারা আকমলস থেকে পেয়ে যাবেন। তো যারা এই ধরনের চমৎকার কোর্স করতে চান অবশ্যই আপনারা কিন্তু করতে পারবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। বিস্তারিত জানতে হলে আপনাদেরকে চলে আসতে হবে। কিভাবে আসবে বা লোকেশনটা যদি একটু লাস্ট বলে দিতেন।
আমাদের যে লোকেশনটা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের স্টুডিওটা হচ্ছে সেটা ঢাকা হাতিরপুল নাহার প্লাজা ষষ্ঠতলায় 609, 614, 610 নম্বর রুম।
ওকে, এই যে ঠিকানা স্যার আপনাদেরকে জানিয়ে দিল, এই ঠিকানায় আপনারা এসে দেখে শুনে বুঝে কিন্তু চমৎকার এই কোর্স কিন্তু করতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা করবেন তাদের জন্য তো সিস্টেম আমরা বলেই দিয়েছি। তো যারা কোর্স এই চমৎকার কোর্স বা টেকনিক্যাল সেক্টরে নিজেকে দক্ষ হিসাবে গড়ে তুলতে চান, অবশ্যই আকমলস হতে পারে আপনার জন্য প্রথম পছন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।